যুক্তি দিয়ে মুক্তি খোঁজে সবাই কি পায় মুক্তি রে? লোক দেখানো ভক্তি কারো কারো আছে শক্তি রে, কারো আবার ভালোবাসার চরম বাড়াবাড়ি। আইরে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, আরে ঘর জামাইদের বাড়ি, যাব ঘর জামাইদের বাড়ি।
ছোটবেলায় ইঁদুর বলতাম বললা মা আমারে মেলা মারতো, পরে দেখলাম আমার শখের সেই ইঁদুর আমারই ঘর কাটে। চোখ কান একটু খোলা রেখেন।
আপনি কি তারে সন্দেহ করতেছেন?
সন্দেহ করার মতো একটা বাতিক আমার অবশ্য আছে, তা বলতে পারেন। তবে আপনি যেহেতু তারে পছন্দ করে রাখছেন, সেক্ষেত্রে আমার অবশ্য বলার কিছু নাই, পুরাটাই আপনার ইচ্ছা। আপনি চাইলে আমার কথা গুরুত্ব দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
আমার বাড়িতে কোনোদিন চুরি হয়েছে বলে আমার কিন্তু মনে হইতেছে না। জীবনে অনেক শখ পূরণ হয়েছে, চোর দেখা শখটা পূরণ করতে চাই। ছেলেটা যদি বিয়ের রাতে আমার কন্যার সোনা দানা চুরি করে পালায় যায়, তাহলে আমার শখটা পূরণ হবে। আপনি কি চান না আমার শখটা পূরণ হোক?
মানুষের জীবনের কোনো শখ অপূর্ণ হোক এটা আমি চাই না মুরব্বী। আমিও চাই আপনার এই শখটা পূরণ হোক।
আমি জানি আমার ইচ্ছা অনিচ্ছার মূল্য আপনার কাছে অনেক বড় ব্যাপার। আর কিছু বলবেন বাজান?
গতকাল এক লোকরে আমি আধমরা অবস্থা রাস্তার মধ্যে পাই। তার স্ত্রী পুত্র সন্তান সবই আছে, কিন্তু কেউ নাই। তারা আমি আশ্রয় দিই, আর আমি সিদ্ধান্ত করছি তারা আমি উকিল বাব বানাবো। এখন আপনার সম্মতি চাই।
সম্মতির দরকার নাই, শুধু মানুষ হলেই চলবে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
ঠিক আছে আব্বাজান, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিসের জামাই? কার জামাই? হুম,
ওই যাই হোক, তোমার জামাই না, আমার সতীন হইছে। কি বলতে আসছিল?
আমাকে বিয়ের শাড়ি কেনার জন্য নিতে আসছিল, আমি না করে দিছি, আমি বলছি যাবো না।
কেন যাইতা তুমি তোমার পছন্দের শাড়ি পরে আমার সাথে বিয়ে করতা,
কি মানে আরেকজনের কিনে দেওয়া শাড়ি পরে আমি তোমার জন্য কবুল বলবো? অসম্ভব।
আরে পরে বিক্রি করে দিতাম।
ধুর, মেজাজ খারাপ করবো না। আমি না বাসরাতের জন্য অপেক্ষা করতে পারবো না, আজকে তুমি আমাকে নিয়ে পালাবা।
হুম, আজকে না, তাহলে কালকে। কালকে রাত বারোটার পর তুমি বাস স্ট্যান্ডে আমার জন্য ওয়েট করবা, আমি তোমার নিয়ে পালিয়ে যাবো, ঠিক আছে?
তুই হীরামণির ঘরে ঢুকছস কে? একটা জোয়ান পোলা, তুই হীরামণির ঘরে ঢুকছস কে?
তাতে কি হয়েছে? আমি তো আপনার ঘরে ঢুকি নাই, আপনার বউয়ের ঘরেও ঢুকি নাই।
আরে তোর এত বড় সাহস, কইসা এমন থাপ্পড় দিমু, এক থাপ্পড়ে তোর পঞ্চাশটা দাঁত খুলে পড়বো। তারপর এই পঞ্চাশটা দাঁত নিয়ে দাঁতের ডাক্তারের কাছে যামু, পঞ্চাশটা দাঁত দাঁতের জায়গায় বসাই দিয়ে আবার থাপ্পড় মারুম, আবার সব দাঁত খুলে ফেলামু।
চিনি চিনি না চিনি না। আপনি কোথাতে পাস করছেন, কোন কলেজ থেকে? হ্যাঁ, আপনার ভিজিট কত, কোথায় বসেন আপনি?
এই তুমি দুলাভাইয়ের সাথে মুখে মুখে তর্ক কেন করতেছো? যাও, তুমি যেই কাজ আসছো সেই কাজ করো, যাও।
রিয়া, তারে তুমি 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 করে কইতেছো কেন? হ্যাঁ, কাজের ছাড়া হরে তুই করে কবা।
বোকা নাকি? তুই করে বলবে কেন? এই যে আপামনি, আপনার বয়স কত? হ্যাঁ, কত সালে জন্ম? আসেন তো বিলাই দেখি কে বড় কে ছোট।
বদমাইশ, তোর কত বড় সাহস, তুই মনিবের সাথে বয়সের হিসাব নিকাশ করস। এই সারা চল, তোরে আব্বার কাছে নিয়ে যাবো, আব্বার কাছে বিচার দিমু তোর নামে।
আরে না দুলা ভাই, আমি ওরে ঘর ঝাড়ু দিতে নিয়ে আসছি। যাও তুমি তোমার কাজ করো, যাও তো।
যাইতেছি। বোকা নাকি?
এই বদমাইশ,
আরে
তোমার শাস্তি পেতে হবে, কোনো ক্ষমা নেই।
খালুজান, হ্যাঁ আবার কি করছে? আপনি একটা শাস্তি দিবেন।
এই তুই এখানে আসছিস কেন? তুই এখান থেকে যা।
খালুজান যাইতেছি।
আপনি আপনি আমার বড় জামাইয়ের সাথে মুখে মুখে তর্ক করেছেন, এটা কত বড় অপরাধ আপনি জানেন? এর জন্য আপনার কি শাস্তি হওয়া উচিত আপনি বলেন।
বোকা নাকি? আপনি তো আমারে বলছেন আপনার বাড়িতে দুজন বড় জামাই আছে, তাদের সাইজ করতে। আপনার কথা মতো আমি সাইজ করছি। সেই অনুযায়ী যদি আমার শাস্তি হয় তাহলে আপনি যে শাস্তি দেবেন সেই শাস্তি আমি মাথা পেতে নেব।
আব্বা, ওনার শাস্তি আমি দিচ্ছি, আর তোমার শাস্তি হলো তুমি আমাকে বিয়ে করবা আর এই বাড়ির ঘর জামাই হবা, এটাই তোমার শাস্তি।
কি একটা কাজের ছেলেরে তুই বিয়ে করবি? হুম, মানুষ জানলে কি মনে করবে?
বোকা। জীবনটা আমার, আমি কারে বিয়ে করবো সেই সিদ্ধান্ত আপনারা নিতেছেন। নেন নেন, ভালো, খুব ভালো।
কেন, আমি কি দেখতে সুন্দর না? চলো তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো।
এই তোমরা এনে বসে দাঁত কেলাইতেছো, এদিকে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
এই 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 কি হয়েছে? কি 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 হয়েছে? ভূমিকম্প উনি বলেছে তো না? এখন বসো বসো, আমি বলতেছি কি কম্প। ভূমিকম্প শুরু হয়েছে। এই ভূমিকম্প যদি হইতো আমি টের পাইতাম না। এক বেকুব এসে বললো যে ভূমিকম্প শুরু হয়েছে, আর দুই বেকুব লাফালাফি শুরু করে।
আপনারে বলতেছি নি আপা, ভুল করেছি তারে বলতেছি না আপা। আমি বলতেছি কি যে উনি এই যে বলতেছে ভূমিকম্প ভূমিকম্প, তো ভূমিকম্প যদি হইতো তো আমি কি টের পাইতাম না বলেন?
এ সল্লা, আমি কি কইছি? ভূমিকম্প বাড়িতে শুরু হয় নাই, ভূমিকম্প শুরু হয়েছে আমার মাথায়। আমার মাথার উপরে ভূমিকম্প শুরু হয়েছে।
কিন্তু দুলাভাই, ভূমিকম্পটা কই শুরু হইলো সেটা তো আপনি ক্লিয়ার করলেন না।
এই ভূমিকম্প সেই ভূমিকম্প না, আব্বা এই বাড়ির কাজের ছেলের সাথে জহরতের বিয়ে দিতেছে।
ও আল্লাহ, কি বলে?
এইটা কি ভূমিকম্পের চাইতে কম? এখন আমরা বাইরে মুখ দেখাবো কেমনে?
হ্যাঁ, আব্বার যেমনি হোক আটকাই দিব, এটার বিরুদ্ধে কঠোর আন্দোলন করতে হইব। নিজেরা নিজেরা ঝগড়া না করে চলো একজোট হই।
আমি যেটা কইতেছি চলো এখন।
চলো চলো দুলাভাই, চল।
আসো।
বাবাজি কই দিতেছ?
যাইতেছি না মুরব্বী, বিয়ার সব জিনিসপত্র গুছায় রাখলাম।
বিয়া? কার বিয়া?
আমার বিয়া।
তোমার বিয়া? বাড়িতে কোনো লোকজন নাই, গান বাজনা নাই, কোনো আয়োজন নাই, এটা কেমন বিয়া?
মুরব্বী, এই দুনিয়াতে আমরা আসছিও একা, যাবো একা। মাঝখানে কিছুদিন শুধু সংসার নামে সংসারে যে আমরা শুধু অভিনয় করি। আপনি কিন্তু অনেক দামি একটা কথা বলছেন আব্বা।
তুমি আমার আব্বা কইলা? পোলাপান গিলানে কত কষ্ট কইরা বড় করছি, পাঁচ বছরের ব্যবধানে হগো আমি জন্ম দিছি, একসাথে খাইছি। ওর মায় ভাত রানলে পোলাপান গিলানে কারাকারি কইরা খাইয়ে উঠতো। হাতিলের নিচে যদি কয়টা ভাত থাকতো, আমরা বুড়া বুড়ি দুইজনে মিলা খাইতাম। ভাত না থাকলে মুড়ি পানি খাইয়া রাত কাটাইতাম। কত রাতে আধা পেটে খাইয়া শুয়ে রইছি, তার কোনো ঠিক ঠিকানা নাই। বাজার থেকে মাছ ধরলে মাছটা খাইতে বৈশা পাতের থেকে অগত অগ দিয়া দিতাম, আমরা আমরা খাইতাম জল দিয়া। মাংস রানলে সেই মাংসটাও আমগো পাতের থেকে অগ দিয়া দিতাম, আমরা খাইতাম এক টুকরা আলু দিয়া। ওরা কইতো, আব্বা মাংস খান না কে? আমি পোলাপানরে কইতাম, বাবারে তোরা খা, আমি মাংস খাইলে আমার দাঁতের মধ্যে বাইজা থাকে।
এত কষ্ট কইরা পোলাপান পালছি, এই পোলাপানে এই পোলানে আমার একবার চাইও দেখে না।
কান্দেন না মুরব্বী, কান্দেন না। হয়তো বউ উপর আবার এটাই ইচ্ছা ছিল, একজনের বাপ মা ভাই বোন সব কেড়ে নিয়ে যাব, আরেকজনের ছেলে মেয়ের কাছ থেকে তাড়াই দিব, তারপর এই দুজনের মিলন ঘটাইব। মুরব্বী, আপনি তো আইছেন দুদিন হয়েছে, এর আগে আমার বিয়া ঠিক হয়ে আছিল। কালকে আমার বিয়া মুরব্বী, আমার তো আপনি ছাড়া আর কেউ নেই। আমি আমার বিয়াতে আপনার উকিল বা বানাতে চাই, আপনার কি কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই। আমার নিজের পোলার বিয়ার মধ্যে আমি জানতেও পারি নাই, আর তুমি তুমি তো পরের পোলা, রাস্তার থেকে জানা নাই পরিচয় নাই তোমার সাথে, তুমি তোমার বাড়িতেই না আমারে তোমার বিয়ার উকিল বাপ বানাইবা, আমি তো অমত করব না। সবই আল্লাহর লীলা খেলা। আল্লাহ গো, তোমার কাছে আমার লাখ লাখ ফরিয়াদ আল্লাহ, তুমি আমার এই সোনার টুকরো ছেলের কোলে যেন আমার মাথা রাইখা আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি মাবুদ।
লাগেজ?
লাগেজের মধ্যে কি পুরো সংসার নিয়ে আসছো নাকি?
কি অদ্ভুত কথা বলতেছো তুমি। লাগেজের ভিতর কিভাবে পুরো সংসার নিব?
কি কি আনছো?
আমার জামা কাপড় নিয়ে এসেছি আর মেকআপের জিনিসপত্র নিয়ে এসেছি।
পালানো শোভা মেকআপ লাগবে, মেকআপটা বক্সটা বাইর করে একটু মেকআপ করে দিই।
তুমি এখন এত কথা বলতেছো কেন? চলো, কেউ চলে আসবে, চলো চলো না।
চলো।
তোমরা এতগুলো মানুষ থাকতে এইরকম একটা কাণ্ড ঘটল।
দোষ তো আপনার, কোনো খোঁজ খবর নাই, কোনো যাচাই বাছাই নাই, একটা পোলারে বাড়িতে ঢুকাইছেন। মনে হইতেছে শীতকালে সবজি বাজারে গেছেন, একটা লাউ কিনে আনছেন।
আমি যে প্রথমে বলছিলাম যে তার চেহারাটা দেখতে চোরের মতো লাগে, কথা তো শুনেন নাই আব্বা। আমার কথাটা বাসি হয়েছে।
আরে চেহারা দেখে তুইব না।
আশ্চর্য, চেহারা দেখলেই তো সব বোঝা যায়।
না
আপু, এই ছেলে কোত্থেকে আসলো, কি করলো না করলো কিছুই জানলাম না, সবই তো আপনি জানেন। এখন আপনি দেখেন কি কি হয়েছে না হয়েছে। এখন আমার তো সন্দেহ হচ্ছে যে এই ছেলে, এই তোমার গয়নাগাটি যা ছিল সব একটু চেক করে দেখো তো যে নিয়ে চলে গেছে কিনা।
কেউ কিছু নিয়ে যায় নাই।
এ আব্বা, আপনি হলে কেন?
আরে উনি তো আপনার আব্বা না, উনি আমার আব্বা।
জামাই বাবাজি, আমি আমার বিয়েকে আসতে বলছি।
হ্যাঁ
হ্যাঁ।
আরে এই, তোর লজ্জা করে নাই? এই কাজের ছেলের হাত ধরে তুই বাইরে চলে গেছস? C C C C C, চুপ চুপ। আমার কিন্তু প্রথমেই সন্দেহ হয়েছিল, আমি কিন্তু বলছিলাম, কেউ বিশ্বাস করে নাই।
আব্বা আমি ভুল করে ফেলেছি, আব্বা আপনি আমারে মাফ করে দেন। আমি ওরে ভালোবাসি আব্বা।
তুই যে রবিন রে ভালোবাসোস এটা আমি জানতাম।
মুরব্বী, আপনি আমার নাম কেমনে জানেন?
ওই যে নুরুল্লাপুর মীর বাড়ি, তোমরা তিন ভাই, ইকবাল রে আমি দায়িত্ব দিছি তোমাদের প্রেমের পরীক্ষা নেওয়ার জন্য।
তোমরা তোমাদের সব পরীক্ষায় পাশ করছো, তোমরা পাস।
ওই কিসের পরীক্ষা, কিসের পাস?
আব্বু, এই ছেলে কি বলতেছে? এই ছেলে, এই এই পরীক্ষা নিয়ে তুমি কে? কে তুমি?
শোনো, ইকবালের মামা আমার বন্ধু, ইকবালের বাবা মা কেউ নেই, ওর মামাই ওকে মানুষ করছে। আমার বন্ধুটা কিন্তু নাই, মারা গেছে। মারা যাওয়ার আগে আমার কাছে বলে গেছে, বন্ধু আমার ভাগ্নেটা দেখে রাখো। তখন তো আমি ভেবে রাখছিলাম যে হীরামণির সাথে ইকবালের বিয়ে দিব। কিন্তু যখন আমি জানতে পারলাম যে ইকবালের প্রেম হচ্ছে জহরতের সাথে, তখন আমি ওর দায়িত্ব দিছি।
এবার ডাকেন বাইরে।
বিয়াই আসেন আসেন।
হ্যাঁ কি বিয়ে?
আপনি কি বলছিলেন মনে আছে?
হবিয়াই, আমি গর্বের সাথে বলছিলাম আপনার কোনো ছেলে নাই, একটা পোলা দত্তক থেকে হইল আনেন।
আপনি বলছিলেন না যে শেষ বয়সে কি হবে? আপনার সে এক ছেলে আমার কন্যার সাথে প্রেম করে আমার বাড়িতে ঘর জামাই আছে।
আব্বা, আপনি তো দুনিয়া জুড়ে প্যাঁচ লাগায় রাখছেন, আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না।
প্যাঁচ আমার মাথায় নাই, প্যাঁচ তোমার মধ্যে। খালি চুরির ধান্দা করো তুমি।
সিসি আব্বা, আপনি নিজের মেয়ের জামাইরে চোর বললেন?
এই চুপ থাকো তোমরা। বিয়াই, আজকে আমার খুশির দিন, এই খুশির দিনে আমার দুই মেয়ের বিয়ে একসাথে দেব। হীরামনির বিয়ে দেব রবিনের সাথে, আর জহরতের বিয়ে দেব ইকবালের সাথে।
আমার একটা কথা আছে, আমি বিয়ে করতে পারবো না।
এই ফাজিল ছেলে, এই এতদিন ধরে আমার শালির সাথে প্রেম করেছো, হুম, এখন বলতেছো যে বিয়ে করবো না, একদম ঘরের ভিতরে নিয়ে হাত পা একদম বেঁধে রেখে দেবো।
আমার পক্ষে ঘর জামাই থাকা সম্ভব না, ঘর জামাই থাকাটা সম্মানের কিছু না। দুলা ভাই, আমার বাড়িতে আমার দুইটা বড় ভাই আছে, তারা দুজনেই ব্যাচেলার, অবিবাহিত। তাদের রাইখা যদি আমি বিয়ে করি তাইলে তারা ওরা ত্যায্য করে দিবে।
কে তোরা বাইর করে দেবো বাড়ি থেকে?
আরে বড় ভাই তুমি
হ্যাঁ, উত্তরারে আমি আসতে কইছি, উত্তরাই তো আমার ভুলটা ভাঙায় দিছে।
আমি রবিনের বড় ভাই।
রবিনকে?
যে ছেলেটা আপনাদের বাড়িতে চাকর হয়ে আছে সেই রবিন। আমি জানি আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন, পাত্র ঠিক করেছেন, কিন্তু আপনি জানেন যে আমার ছোট ভাই রবিন আপনার মেয়েকে পছন্দ করে, ওরা দুজন দুজনকে ভালোবাসে। এই যে আঙ্কেল, আপনি যে সবাইকে আপনার মেয়েদের বিয়ে দিয়ে ঘর জামাই করতে চাচ্ছেন, এটা কি ঠিক? যে ছেলেগুলোকে আপনি ঘর জামাই করতে চাচ্ছেন, আপনি কি কখনো তাদের পিতামাতার কথা চিন্তা করে দেখেছেন? তারা কেমন আছে, তারা খেতে পাচ্ছে কি না? বাবা মা তো অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায়, করিয়ে আশা করে যে তাদের দুঃসময় তারা তাদের পাশে থাকবে। আপনি যেমন আপনার মেয়েদেরকে অনেক ভালোবাসেন এবং সবাইকে ঘর জামাই করতে চান, ঠিক তদরূপ ছেলের বাবারা কিন্তু চায় তারা যখন অসহায় হয়ে যাবে তাদের ছেলেরা তাদের পাশে থাকবে। এইটাই নিয়ম আঙ্কেল। সমাজে তো সে সবাই ঘর জামাই হয়ে থাকে, তাহলে আপনি বলেন একটা সময় সমাজের কি অবস্থা হবে?
কিন্তু ওরা তো আমাকে কিছুই বলে নাই।
ওরা ভয় বলেনি আপনাকে, আমাকেও বলেনি। আমরা দুই বড় ভাই এখনো অবিবাহিত। রবিন সেজন্য আপনার মেয়ের কথা আমাদেরকে বলতে পারেনি। ও কখনই চায়নি বড় দুই ভাইয়ের আগে ও বিয়ে করুক। এখন আপনি যদি আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন তাহলে রবিন কিন্তু ওকে নিয়ে পালাবে, আমি সেই ভয়টা পাচ্ছি। আর আপনি একবার চিন্তা করে দেখেন, ওরা যদি পালিয়ে যায় তাহলে কার ক্ষতি হবে? সবচেয়ে বড় ক্ষতি হবে আপনার এবং আমাদের। ওরা যদি কোনো বিপদে পড়ে তাহলে আমাদের সবচেয়ে প্রবলেম হবে। তাই বলি কি আঙ্কেল, সব কিছু ভুলে গিয়ে আপনি ওদেরকে মেনে নেন। আপনি যদি আমার ভাইকে ঘর জামাই রাখতে চান, আমার ভাই জীবনও এটা করবে না। আমি কিন্তু আমার ভাইকে জানি। সুতরাং এই কাজটা আপনি করেন না, আপনি এটা মেনে নেন এবং আপনার মেয়েকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেন। আমরা ওকে আমাদের বোনের মতন করে আদরে রাখব, যেমনটি আপনি রাখেন। আঙ্কেল, আমার কথায় কিছু মনে করেন না, আপনি ওদেরকে মেনে নেন।
জামাই, আমার যা সয় সম্পত্তি আছে আমার চার কন্যার মধ্যে ভাগ করে দেব, যার যার পরিবার নিয়ে সে সুখে থাকবে।
কিন্তু আব্বা, আপনার কি হবে? আপনারা কে দেখবে?
আমার ইকবাল দেখবে, ওর তো বাবাও নাই মাও নাই, আমি ওর কাছে থাকবো। তাই ঘর জামাই থাকতে হবে না, আমি তোমার বাড়িতে যা উঠবো।
তাহলে তাহলে আর দেরি কেন? আমাদের বাড়ির বউ আমাদেরকে বুঝাই দেন, আমরা নিয়ে যাই।
তাইলে আর দেরি কেন বিয়াই, চলেন। শুক্র আলহামদুলিল্লাহ।
ফিসফাস আর কানাকানি মন্দ লোকের কথা, নিজের ভালো নিজেই বুঝি অনেক দামি মাথা। কারো জলে কেউ বা জ্বালায়, কেউ বা দেখায় আড়ি। আয়রে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, যাব ঘর জামাইদের বাড়ি।